আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে এমন ৫টি এয়ারড্রপের সাথে পরিচয় করিয়ে দিব যেগুলা ডিসেম্বর মাসেই লিস্টিং হতে যাচ্ছে এবং সাথে সাথে আপনাদেরকে ভালো মানের একটা প্রফিট দিতে যাচ্ছে। অলরেডি কয়েকটা এয়ারড্রপ লিস্টিং হয়েছে, কিন্তু ইউজাররা এখান থেকে কোনোভাবেই ভালো মানের প্রফিট পায়নি, ঠিক আছে, শুধু মূলার দামই পাইছে। তো আমি আপনাদেরকে যেই প্রজেক্টগুলো শেয়ার করব আজকে এই ভিডিওতে, সেই প্রজেক্টগুলো ডিসেম্বর মাসে লিস্টিং হবে, দেন ভালো মানের একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, যদি কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনার থেকে কোনো এয়ারড্রপ মিস হয়ে যেতে পারে। তার আগে আমি বলে নেব, যারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, সবার আগে সব আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমত যেই সাইটটির সাথে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব সেটা হলো Seed। Seed এটা নভেম্বর মাসে লিস্টিং হওয়ার কথা ছিল, দেন কোনো ওদের অফিসিয়াল কারণে এরা লিস্টিংটা পিছিয়ে দিয়েছে। এদের লিস্টিং ডিসেম্বরে হবে, ঠিক আছে। ওদের মোটামুটি সব কাজ ক্লিয়ার, এটা ডিসেম্বরে লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে। সেজন্য যারা যারা এখানে কাজ করছেন প্রপারলি ভালোভাবে, এটাতে ভালোভাবে আপনারা অ্যাক্টিভ থাকেন এই মাসটাতে, তাহলে এখান থেকে ভালো মানের একটা প্রফিট আপনারা পেতে পারেন। তারপর এখান থেকে বেশি বেশি সিড কয়েন কীভাবে কালেক্ট করতে পারবেন, আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা এখান থেকে এই গেমটা খেলে নেবেন। ব্যাটেল সিড যে গেমটা আছে এটার মাধ্যমে আপনারা বেশি বেশি এখান থেকে সিড কয়েন কালেক্ট করতে পারবেন। তো এখানে অতি শীঘ্রই এরা এক্সচেঞ্জারগুলো অ্যাড করে দিবে। আপাতত আপনারা টন ওয়ালেট কানেক্ট করে রাখেন। তারপর আমি যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো রেডস কিংডম। এটা 1 ডিসেম্বর মাইনিং এন্ড হয়ে গেছে এবং ওরা কিন্তু অতি শীঘ্রই জানিয়ে দিবে এটা ওরা কবে লিস্টিং করতেছে। তো যারা যারা কাজ করছেন তারা এখান থেকে ভালো মানের একটা প্রফিট পাবেন আশা করা যায়। তারপর যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হলো টাইম ফার্ম। এটাতে কিন্তু দীর্ঘ 7-8 মাস থেকে ইউজাররা কাজ করতেছে। অলরেডি এটার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 15ই ডিসেম্বর এটার মাইনিং এন্ড হবে এবং ডিসেম্বরের শেষের দিকে এটা লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো যারা যারা কাজ করছেন অনেক দিন থেকে, এখন ভালোভাবে এই মাসটা প্রপারলি অ্যাক্টিভ থাকেন। তারপর আপাতত যে স্টেকটা আছে, স্টেক অপশনটা আপনারা লং টাইম স্টেক করবেন না, 3 দিনের স্টেক করতে পারেন হাইয়েস্ট, ঠিক আছে। আর যে সমস্ত স্টেক করছেন এর আগে এগুলো ক্লেম করে নেবেন। তারপর আমি যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব সেটি অলরেডি লিস্টিং হয়ে আছে, সেটা হলো গেমি ওয়ার্ড কয়েন, যেটা এর আগে আপনারা কাজ করছিলেন, এখান থেকে ভালো মানের একটা প্রফিট পাইছিলেন। তারপর এটার দ্বিতীয় সিজন 3 মাস মাইনিং করার কথা ছিল, সেটার ডেট কিন্তু অনেকটা কাছে এসছে। এখানে দেখতে পাচ্ছেন আর মাত্র 2 দিন আছে, এখানে 2 দিন পরে এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন।
তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা যারা এখন পর্যন্ত অনলাইন থেকে এক টাকাও ইনকাম করতে পারেন নাই, আমার দায়িত্ব আমি আপনাদেরকে ইনকাম করিয়ে দেখাবো, শুধু আমাকে আপনারা ফলো করে রাখুন, ঠিক আছে? দেখা হবে নেক্সট কোনো আপডেটে, নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।